এটার কারণ হচ্ছে নিলয় ভাই সবসময় আমাকে কাজের ক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেক্টার পোর্ট্রে করার ওই স্পেসটা দেয় এবং অনেক কিছু তার সঙ্গে ডিসকাস করে নিই আমরা শুটিংয়ের আগে বা অন সেট। আমি অনেক গুড লিসেনার, মানে নিলয় ভাই যদি বলে যে আমাকে এই সিনটা এভাবে না করে এভাবে করে ডায়লগ ডেলিভারি দেওয়া উচিত ছিল বা এইভাবে কোনো একটা অ্যাক্টিভিটি করা উচিত, ওই কারেকশনগুলো আমি নেই। আবার ঠিক একইভাবে নিলয় ভাইয়াও নেয়। আমিও যখন কোনো কারেকশন দিই যে এই ডায়লগটা আরেকবার বলো, এটা হয়তো, সো ওই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মধ্যে আছে দেখেই মানে আমরা বুঝি যে একজনের আদলে আরেকজন কি এক্সপ্রেশন দিবে। আর অনেক বছর ধরে কাজ করছি যেহেতু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। না, আমাদের দুজনের একসঙ্গে ফিল্ম করার কোনো ওরকম অফার আসেনি। আমার আমার নিজের পার্সোনালি ফিল্ম করার অফার এসেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে নাটক নিয়ে আমি হ্যাপি আছি এখন। এখন হয়তো সিনেমায় ফিল হয়নি এখনো ফিল্মে যাওয়ার। আর তাছাড়া একজন আর্টিস্টের জায়গা থেকে তো সে আসলে এখানে খুব একটা তার কন্ট্রোলে থাকে না, because you have to be casted by them. And also এটা একটা কারণ আপনি যেটা বলেছেন এটা আমি আপনার সঙ্গে সহমত যে নাটকে রেগুলারলি কাজ করছি, এরপরে ফিল্মে যেহেতু টিকিট কেটে তারা দেখছে, ওইখানে অবশ্যই তারা ফিল্মের আর্টিস্টরা মানে তারা চায় যে ফিল্মের আর্টিস্টরা একটা এক্সক্লুসিভ থাকুক, ফিল্মে থাকুক। সো সেই জায়গার চিন্তাটাও এখন আছে। তবে আমার কাছে ওই ইচ্ছাটা আসলে ওইরকমভাবে ফিল হয়নি যে না আমি নাটক আর করবো না, আমার বড় পর্দায় যেতে হবে, ওই যে ওই একটা ইচ্ছা থাকে না, হয়তো সামনে গিয়ে হবে, আর একটু সিনিয়র হয়ে গেলে হবে। এখন আমি।